মুক্ত স্বাধীন বাংলাদেশে আসার যে অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না প্রায় দশ বছর পর আমি আমার জন্মস্থান কক্সবাজার জেলা অবতরণ করলাম আমি জনগণের মধ্যে যে বিজয়ের অনুভূতি লক্ষ্য করছি এটা অপূর্ব যে বিজয় বাংলাদেশে অর্জিত হয়েছে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে যে রক্তস্নাত বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশে যে বিপ্লব সংগঠিত হয়েছে ছাত্র জনতার আত্মদানের মধ্য দিয়ে আমাদের অঙ্গীকার আমাদের প্রতিশ্রুতি শহীদের স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ এটি প্রকৃত এটি বৈষম্যহীন সাম্যভিত্তিক এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করতে হবে আমাদের সেই বাংলাদেশে আমরা মানবিক মর্যাদার ভিত্তিতে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে এবং আমি আহ্বান জানাবো আমরা যেন আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখি এবং সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ রাখি যাতে আমরা আমাদের বহির ষড়যন্ত্র এবং আভ্যন্তরীণ ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা গণতান্ত্রিক একটি সরকার প্রতিষ্ঠার পথে এগিয়ে যেতে পারি